আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম জানিয়ে আজকের দরসে হাদিসের পর্বে চলে এসেছি। সম্মানিত হাজিরিন, আজকে আমি এই হাদিসের পাঠ আপনাদের সম্মুখে শুরু করছি। হাদ্দাসানা কুতাইবাতু হাদ্দাসানা বিশর ইবনে মুবাদ্দালি আন আব্দুল্লাহ ইবনে উসমান ইবনে খুসাইমিন আন সাঈদ ইবনে জুবাইর আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলবাসু মিন সিয়াবিকুমুল বায়াদা ফাইন্নাহা মিন খায়রি সিয়াবিকুম ওয়া কাফিনু ফিহা মাউতাকুম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সাদা রঙের পোশাক পরিধান করো, কারণ তা তোমাদের জন্য সর্বোত্তম পোশাক। এটা দিয়েই তোমাদের মৃত ব্যক্তিদের কাফন দাও। সুবহানাল্লাহি বিহামদি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম, নীতি, নির্দেশ, আদেশ এগুলির মধ্যে অত্যন্ত শিক্ষণীয় এবং উপকারিতা রয়েছে। দেখবেন রঙের দিক থেকে সাদা রঙের উপরে কোনো রং নেই। জান্নাতীদের পোশাকও হবে সাদা এবং সবুজ। তো যাই হোক, এখানে এই হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা পোশাকের উপরই, সাদা রঙের উপরই গুরুত্ব আরোপ করেছেন। আর কাফনের কাপড়ও সাদা হওয়ার ব্যাপারে এই হাদিসে নির্দেশনা এসেছে।
তো যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে সাদা রঙের পোশাক পরিধান করো, কারণ তা তোমাদের জন্য সর্বোত্তম পোশাক। এটা দিয়েই তোমাদের মৃত ব্যক্তিদের কাফন দাও। কাজেই সাদা পোশাক পাশাপাশি আমাদের সকলকে সাদা একটি মনও তৈরি করতে হবে। আমাদের মনেও কোনো কালিমা থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, কারোর কোনো ক্ষতির চিন্তা থাকবে না। আমাদের মন থাকবে ফ্রেশ, আমাদের মন থাকবে খুব সুন্দর পরিশুদ্ধ আত্মা। তাহলে আমাদের জন্য রয়েছে বিজয়ী, আমাদের জন্য রয়েছে সফলতা। যাই হোক, হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যদি তার কোনো ভাইয়ের ওলি হয়, অভিভাবক হয়, তবে সে যেন তার জন্য উত্তম কাফনের ব্যবস্থা করে। হাদ্দাসানা কুতাইবাতু হাদ্দাসানা হাফস ইবনে গিয়াসিন আন হিশাম ইবনে উরওয়াতা আন আবিহি আন আয়েশাতা ক্বালাত কুফিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সালাসাতি আসওয়াবিন বায়াদিন ইয়ামানিয়াতিন লাইসা ফিহা কামিসুন ওয়ালা ইমামাতুন ক্বালা ফা যাকারু লিআয়েশাতা কাউলাহুম ফি সাওবাইনে ওয়া বুরদিন হিবারাতিন ফাকালাত কাদ উতিয়া বিল বুরদি ওয়ালাকিন্নাহুম রাদ্দুহু ওয়ালাম ইউকাফিনুহু ফি। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি সাদা ইয়ামানি কাপড় দিয়ে কাফন দেওয়া হয়েছিল। এর মধ্যে জামা ও পাগড়ি ছিল না। বর্ণনাকারী উরওয়া বলেন, লোকেরা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, কেউ কেউ বলেন তাকে দুটি কাপড় ও একটি লম্বা রেখাযুক্ত চাদর দিয়ে কাফন দেওয়া হয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটি চাদর আনা হয়েছিল, কিন্তু তা তারা ফেরত দেন এবং তা দিয়ে তাকে কাফন দেননি।
যাই হোক, এখানে পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি সাদা ইয়ামানি কাপড় দিয়ে কাফন দেওয়া হয়েছিল। এই হাদিসটি এখানে আনার উদ্দেশ্য হইল রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফনের কাপড়ের বর্ণটাও ছিল সাদা এবং তিনটি কাপড় তাকে দেওয়া হয়েছিল। আর আমরা জানি যে মাসলাগত যে মহিলাদের জন্য পাঁচটি কাপড় হবে আর পুরুষের জন্য তিনটি। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলাকে কেবল একটি পশমি চাদরের কাফন দিয়েছিলেন। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলাকে কেবল একটি পশমি চাদর এর কাফন দেওয়া হয়েছিল। যাই হোক, এখানে আমরা এটাই বুঝি যে এখানে কাফনের সেই কালারের রংটা হবে সাদা। এখন আরেকটি হাদিসের দিকে আমরা যাচ্ছি যে মৃতের পরিবার পরিজনদের জন্য খাদ্য পাঠানো। কোনো বাড়ি কেউ মৃত্যুবরণ করলে তাদের বাড়িতে খাদ্য প্রেরণ করার বিষয় নিয়ে একটা হাদিস আসছে। হাদ্দাসানা আহমদ ইবনে মানিয়িন ওয়া আলী ইবনে হুজরিন ক্বালা ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ইবনে উয়াইনাতা আন জাফর ইবনে খালিদিন আন আবিহি আন আব্দুল্লাহ ইবনে জাফর ক্বালা লাম্মা জাআ না জাফারিন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনাউ লি আহলি জাফরিন তুআমান ফাইন্নাহু কাদ জাআহুম মা ইয়াশগালুহুম। হাদিস কি হলো, আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার সংবাদ এলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাফরের পরিবারের জন্য তোমরা খাবার প্রস্তুত করো, কেননা তাদের কাছে এমন খাবার এসেছে যা তাদের ব্যতিব্যস্ত রেখেছে। কাজী এই হাদিসের দ্বারা বোঝায় কোনো বাড়িতে কেউ যদি মুসলমান মুমিন যদি ইন্তেকাল করে তাহলে সেই বাড়িতে খাবার পাঠানোটা এটা একটা মানবতা এবং সহমর্মিতা একটা সম্পর্ক স্থাপন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ও আদায় হয়। এই বিষয়টা আমাদের আমল করতে হবে। বিপদের সময় গালে হাত চাপড়ানো ও জামার বুক ছেঁড়া সম্পর্কেও একটা হাদিস। অনেক সময় আমরা বিপদে আপদে মুসিবতে পড়লে দেখা যায় অনেকে গালে নিজের গালে নিজে থাপড়ায়, চোপড়ায়, নিজের বুক নিজে বুকের জামা জামার বুক ছিঁড়ে ফেলে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি মৃত্যু শোকে জামার বুক ছিঁড়ে গাল চাপড়ায় ও জাহিলি যুগের মতো হা হুতাশ করে, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। কাজী এই হাদিস দ্বারা আমরা পেলাম যে মানুষ মৃত্যুবরণ করলে বা কোনো বিশাল বিপদ আপদ আসলে তখন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সবরে জামিল এখতিয়ার করতে হবে। হাই হুতাশ, কোনো কিছু ছিঁড়ে ফেলা, নিজের শরীরে নিজেকে আঘাত করা, এগুলি জায়েজ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা আমরা পেলাম। আমরা যদি এই হাদিসের উপর আমল করি তাহলে আমাদের জন্য সঠিক পথ এবং পরকালের নাজাতের পাওয়ার জন্য আমাদের জন্য সহজ হবে। মৃতের ব্যক্তি মারা গেলে বিলাপ করা কতটুকু শরিয়াত সম্মত? হযরতে আলী ইবনে রাবি আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কারাজা ইবনে কাব নামক এক আনসারী ব্যক্তি মৃত্যুবরণ করলে তার জন্য বিলাপ করে কান্নাকাটি শুরু হয়। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা এসে মিম্বারে উঠলেন এবং আল্লাহর প্রশংসা ও গুণগান করার পর বললেন, ইসলামে বিলাপ করে কান্নাকাটি করার অবকাশ কোথায়? সাবধান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যার জন্য বিলাপ করে কাঁদা হয় তাকে বিলাপ অনুসারে শাস্তি প্রদান করা হয়। নাউজুবিল্লাহ। কাজী এই ধরনের বিলাপ করে কাটা কাটি করা ঠিক না, তার জন্য দোয়া ইস্তেগফার করা, সবরে জামিল এখতিয়ার করা। তবে কাঁদা যাবে না তা না, কাঁদবে, চোখ দিয়ে পানি পড়বে, কিন্তু হাই হুল্লা শব্দ সাউন্ড বিশাল বিলাপ করে এই ধরনের কাদাগুলি শরিয়াত সম্মত, শরিয়াতে এটাকে সমর্থন করে না।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে জাহিলি যুগের চারটি খারাপ বিষয় আছে, এগুলো তারা কখনো পুরোপুরি ত্যাগ করবে না। মৃত ব্যক্তির জন্য বিলাপ করে কান্নাকাটি করা, বংশ তুলে গালি দেওয়া, রোগ সংক্রমিত হওয়ার ধারণা, একটি উট সংক্রমিত হলে একশোটি উটে তা সংক্রমিত হওয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রথমটি কিভাবে সংক্রমিত হলো? আর নক্ষত্রের প্রভাব মান্য করা এবং এই নক্ষত্রের প্রভাবে আমাদের উপর বৃষ্টি হলো ইত্যাদি হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে এই কাজগুলি হলো জাহিলি যুগের কাজ। যেই কাজগুলির মধ্যে এক নম্বর হলো মৃত্যু ব্যক্তি মারা গেলে বিলাপ করে কান্নাকাটি করা, দুই বংশ তুলে গালি দেওয়া। কেউ কোনো একটা অপরাধ করলো, ও এই লোকটা তার এই বংশের মতনই হয়েছে, ওর বাহের মতনই হয়েছে, ওর দাদার মতনই হয়েছে, বা ওই বংশের মানুষই এরম, অর্থাৎ কটূক্তি করা বংশকে নিয়ে, এটাও জাহিলি যুগের একটা কাজ ছিল। তিন, রোগ সংক্রমিত হওয়ার ধারণা, যে মানুষের একটা রোগ হলে ওই রোগ সংক্রমিত হয়, কিন্তু হাদিসে শরীয়তে এটা পাওয়া যায় না যে সংক্রমিত কোনো বিষয় আছে। এখানে একটা এক্সাম্পল এভাবে আসছে যে একটি উট সংক্রমিত হলো, হলে একশোটি উটে উটে তা সংক্রমিত হয়, কিন্তু প্রশ্ন হলো যে প্রথমটি কিভাবে সংক্রমিত হলো আর কিভাবে সংক্রমিত হলো। কাজেই এটা ইসলামে এই সমস্ত বিষয়গুলি আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে চলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলতে হবে, কিন্তু কারোর প্রতি দোষারোপ করা যাবে না। উম রোগ ব্যাধি এগুলি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পরীক্ষার জন্য দেয়, আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলের মাধ্যমে তওবার মাধ্যমে এগুলি দূর করে দিতে পারেন, দেন। আর প্রথমটি নক্ষত্রের প্রভাব মান্য করা, অর্থাৎ একটি নক্ষত্রের মাধ্যম দ্বারা এই নক্ষত্রের দ্বারা বৃষ্টি হবে এইভাবে, অর্থাৎ শরীয়তে এই ধরনের। আহ, আবার কোনো জিনিস আছে, অনেক সময় কাকে কাকা করে, আবার অনেক সময় পেঁচায় ডাকে, খালি কলস এগুলি দেখলে মানুষ মনে করে এটা খারাপ কুলক্ষণ। না, এগুলিও শরীয়ত সমর্থন করে না। আমাদের ভালো মন্দ খাইরি ওয়া শাররিহি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, বিয়াদিকাল খায়র, সকল কল্যাণই হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, কল্যাণের চাবি আল্লাহর হাতে। ভালো মন্দ সব কিছু আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিপদ হলে আল্লাহ রাব্বুল আলামিনই আমাদের বিপদ থেকে মুক্ত করতে পারেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা আমাদের বেশি বেশি পড়তে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বিপদে আপদে বালা মুসিবতে। এবং বেশি বেশি আমাদেরকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়তে হবে, তাওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সর্বোপরি কথা হলো আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে, তাহলেই আমরা পেয়ে যাব নাজাত, চলা আমাদের জন্য হবে সহজ। সম্মানিত হাজিরিন, পরবর্তীতে সাক্ষাতে আবার আর আলোচনা হবে, দেখা হবে। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।